ফের আক্রান্ত বিজেপির পোলিং এজেন্ট। কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত চিংড়িহাটা এলাকার একশো চৌষট্টি বাই তিনশো ছয় নম্বর বুথে বিজেপির পোলিং এজেন্ট মনোজ কুমার বর্মনকে মারধরের অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভোট মিটতেই শনিবার সন্ধ্যায় তাকে বেধড়ক মারধর করে তৃণমূলী গুন্ডারা, অভিযোগ আক্রান্ত পোলিং এজেন্টের। তার দাবি, ভোটদান কক্ষে একাধিক ভুয়ো ভোটারকে হাতে নাতে পাকড়াও করে সেখান থেকে বের করে দেন তিনি। এছাড়া চলতি বছর এপ্রিল মাসে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সাতান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জীবন সাহার বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে ইডির দ্বারস্থ হন মনোজ কুমার বর্মন। তারপর থেকেই শাসক দলের টার্গেট ছিলেন তিনি। এরপর শনিবার পরিস্থিতি চরমে পৌঁছলে মারধর করা হয় বিজেপির ওই পোলিং এজেন্টকে। ঘটনায় প্রগতি ময়দান থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত পোলিং এজেন্ট।
আমাকে মারধর করা হলো এই কারণে, আমি ওখানে যারা ফলস ভোট দিতে আসছিল তিনশো ছ নম্বর পার্টে, বুথ নাম্বার একশো চৌষট্টি বাই তিনশো ছয়, আমি সকাল থেকে প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ শুধু করেছি নয়, আমি বারবার তাদেরকে ফিরিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে ওখানকার যিনি ওয়ার্ড কাউন্সিলর সাতান্ন নম্বর ওয়ার্ডের, তিনি একজন তো মাফিয়া, চোর এবং গুন্ডা। তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছিলাম, কারণ সে বেআইনি আর্থিক লেনদেন থেকে আরম্ভ করে বেআইনি সম্পত্তি সমস্ত কিছুর সঙ্গে সে যুক্ত। তার বিরুদ্ধে আমি কমপ্লেন করেছিলাম ইডিতে, ইডি দপ্তরে।
ভোট পর্ব চলাকালীন একাধিকবার বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ সংবাদ শিরোনামে উঠে আসে। শেষ দফা ভোটের দিন নটি লোকসভা কেন্দ্রের বিভিন্ন বুথে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগে বিদ্ধ শাসক দল তৃণমূল কংগ্রেস। কেন এত হিংসা? তবে কি ভোটে হারার ভয়ে সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল কংগ্রেস? জোর গুঞ্জন রাজনৈতিক মহলে। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.